স্বপ্নে বাচ্চা দেখলে কি হয়, বাচ্চা হতে দেখলে কি হয়, নিজে বাচ্চা হয়ে যেতে দেখা, নিজের বা অন্যের বাচ্চা দেখা, বাচ্চা কোলে নিতে দেখা, বাচ্চা কাঁদতে দেখা, বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাব। প্রশ্ন ছিল, শেখ, স্বপ্নে বাচ্চা দেখলে কি হয়, বাচ্চা হতে দেখলে কি হয়, নিজে বাচ্চা হয়ে যেতে দেখা, নিজের বা অন্যের বাচ্চা দেখা, বাচ্চা কোলে নিতে দেখা, বাচ্চা কাঁদতে দেখা, বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, স্বপ্নে বাচ্চা দেখাও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আসলে বাচ্চা স্বপ্নে দেখার দুই ধরনের ব্যাখ্যা আছে, একটা হলো সৌভাগ্যের বিষয়, আরেকটি হলো সতর্কবার্তার বিষয়। এখন স্বপ্ন সাধারণত আল্লাহ তাআলার পক্ষ থেকে যেগুলো হয়, স্বপ্ন সাধারণত বান্দার তিন ধরনের স্বপ্ন হয়ে থাকে। একটা হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে, আরেকটি হলো শয়তানের পক্ষ থেকে, আরেকটি হলো মানুষ অলীক কল্পনা থেকে স্বপ্ন দেখে, সারাদিন যা করে সেগুলো তার স্বপ্নে আসে। আবার কখনো কখনো শয়তান ওয়াসওয়াসা দেওয়ার জন্য, ভয় দেখানোর জন্য, বিভ্রান্ত করার জন্য সব স্বপ্ন দেখিয়ে থাকে। তবে এই দুই প্রকার স্বপ্ন সম্পূর্ণ মিথ্যা। শুধুমাত্র সত্য স্বপ্ন হলো আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান, ফেরেশতাদের মাধ্যমে যে স্বপ্নগুলো আসে সেগুলো অবশ্যই সত্য স্বপ্ন এবং তার অবশ্যই সত্য এবং সহি ব্যাখ্যাও রয়েছে। তো স্বপ্নে বাচ্চা দেখার দুই ধরনের ব্যাখ্যা, সুসংবাদের বা সৌভাগ্যের ব্যাখ্যা, আরেকটি হলো সতর্কবার্তার ব্যাখ্যা। সাধারণত যেই স্বপ্নগুলো সৌভাগ্যের বিষয় সেগুলো আপনি ব্যাখ্যা নিতে পারেন বা প্রশ্ন করতে পারেন, আর যেই স্বপ্নগুলোর মনে হবে যেগুলোর ব্যাখ্যা খারাপ হতে পারে সেগুলো আসলে নির্ভরযোগ্য বা সুযোগ্য স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ছাড়া অন্য কাউকে সেই ধরনের স্বপ্নগুলো বলা উচিত নয়। কেননা স্বপ্ন সাধারণত বুজুর্গানে দিন বলেছেন, স্বপ্নের ব্যাখ্যা বিশারদগণ বলেছেন, স্বপ্নের যে ধরনের ব্যাখ্যা করা হয় সেই ধরনের ব্যাখ্যা প্রতিফলিত হয়ে যেতে পারে। এখন আপনি সাধারণত বাহ্যিকভাবে একটি স্বপ্ন ভীতিকর মনে করে অথবা বা হয়তো ভয়ের বিষয় অথবা কোনো ভয়ঙ্কর স্বপ্ন দেখে আপনি সাধারণ কোনো ব্যক্তিকে বলে দিলেন, সে একটি ভয়ের ব্যাখ্যা বা খারাপ ব্যাখ্যা করে দিল, সেটা আপনার জীবনে প্রতিফলিত হয়ে যেতে পারে। আর যেগুলো উত্তম ব্যাখ্যা সেগুলো যদি কেউ ভালো ব্যাখ্যা করে অথবা যে স্বপ্নের যদি ভালো ব্যাখ্যা করা হয় সেগুলো আপনার জীবনে প্রতিফলিত হয়ে যেতে পারে। এজন্য আসলে স্বপ্ন সাধারণত অনির্ভরযোগ্য অথবা যে কাউকে বলা উচিত নয়। নির্ভরযোগ্য এবং হক্কানি আলেম, যার কোরআন হাদিসের ব্যাপারে বিশেষ দক্ষতা আছে, জ্ঞান রয়েছে, স্বপ্নের ব্যাখ্যা বিষয়ে বিশেষ বিজ্ঞতা লাভ করেছেন, এমন ব্যক্তিকেই স্বপ্নের ব্যাখ্যার ব্যাপারে প্রশ্ন করা উচিত। আর নিজের শত্রুর কাছে স্বপ্ন বলা উচিত নয় এবং মূর্খ ব্যক্তি, অজ্ঞ ব্যক্তি যারা স্বপ্ন সম্পর্কে ধারণা রাখে না, ব্যাখ্যা সম্পর্কে ধারণা রাখে না, তাদেরকে স্বপ্ন বলা উচিত নয়। এই জন্য স্বপ্নের বাচ্চা স্বপ্নে দেখা বা বাচ্চা স্বপ্নে দেখার যে বিস্তারিত ব্যাখ্যা রয়েছে তার মধ্যে যে ভালো স্বপ্নগুলো আছে সেগুলো আপনি অবশ্যই ব্যাখ্যা গ্রহণ করতে পারেন, কিন্তু খারাপ স্বপ্নগুলোর ব্যাখ্যা যত্রতত্র থেকে যার তার থেকে গ্রহণ করা উচিত নয়, যার যাকে তাকে জিজ্ঞাসাও করবেন না।
তো আমরা স্বপ্নের এই যে বাচ্চা স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। তো হযরত মোহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে বাচ্চা দেখার ব্যাখ্যা সম্পর্কে বলেছেন যে স্বপ্নে সাধারণত বাচ্চা দেখা এটি দুঃখ কষ্টের আলামত, খারাপ কিছু ঘটার আলামত। সাধারণ অবস্থায় বাচ্চা স্বপ্ন দেখা আপনার জন্য সতর্কবার্তা, কিন্তু এর বিস্তারিত বিশেষ কিছু ব্যাখ্যা রয়েছে। যেমন কেউ যদি স্বপ্নে বাচ্চা হতে দেখে, বিশেষভাবে ছেলে বাচ্চা, এই ছেলে বাচ্চা হতে দেখার ব্যাখ্যা হলো এটি আপনার জন্য কোনো শত্রুতার আলামত, কোনো দুর্বল শত্রু আপনার অপেক্ষা করছে অথবা আপনার জীবনে কোনো দুর্বল শত্রু আসতে পারে, কারোর সাথে শত্রুতা তৈরি হতে পারে, সতর্কবার্তা। কিন্তু যদি কেউ মেয়ে বাচ্চা দেখে এটি সৌভাগ্যের বার্তা, বুঝতে হবে আপনার জীবনে সৌভাগ্য আসতে চলেছে, আল্লাহ তাআলা আপনার জীবনকে ধন্য করে দিবেন, রহমত এবং বরকত দান করবেন জীবনে, অর্থ সম্পদ দান করবেন, অভাব অনটন থাকলে দূর হয়ে যাবে, বিপদ আপদ থাকলে দূর হয়ে যাবে এবং আপনি জান্নাতের পথে চলতে পারবেন ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাচ্চা কোলে নিয়েছে, এই বাচ্চা কোলে নিতে দেখার ব্যাখ্যা হলো যে আপনি কোনো নেতৃত্ব লাভ করবেন, জনগণের নেতৃত্ব লাভ করবেন অথবা কোনো বড় ধরনের কাজ, সমাজের জন্য বড় ধরনের কাজ করবেন যাতে জনগণ এবং সাধারণ মানুষের উপকার হবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে একজন তার অনেক বাচ্চা আছে অথবা তার বাচ্চা কাচ্চা অনেক, এমন স্বপ্ন যদি দেখে তাহলেও বুঝতে হবে সে গুরুত্বপূর্ণ কোনো কাজ করবে যার কারণে জনগণ উপকৃত হবে অথবা সে নেতা হতে পারবে, নেতৃত্ব লাভ করতে পারবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজেই বাচ্চা হয়ে গিয়েছে, নিজে একেবারে বাচ্চার মতো হয়ে গিয়েছে, সে ছোট বাচ্চা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার মনের আশা পূরণ হবে না, অথবা সে যেই কাজ করতে চাচ্ছে, মনে যেই বিষয়ে আশা আছে সেই আশায় সে ব্যর্থ হবে, সেই কাজ সে সফল হতে পারবে না সেই কাজে, এবং সেই কাজ তার সম্পূর্ণ হবে না, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কোনো বাচ্চা খেলাধুলা করছে অথবা কোনো বাচ্চা কিতাব পড়ছে, খেলাধুলা নয়, খেলাধুলাকৃত বাচ্চা স্বপ্নে দেখলে এটি সতর্কবার্তা, খারাপ কিছু ঘটার আলামত। কিন্তু যদি কিতাব পড়নেওয়ালা কোনো বাচ্চা দেখে, কিতাবাদি পড়ছে, কোরআন তেলাওয়াত করছে বাচ্চা, ভালো কোনো কাজ করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে ওই বাচ্চা, যেই বাচ্চাকে স্বপ্ন দেখেছে, নিজের বাচ্চা দেখলে এমন অবস্থায় বুঝতে হবে ওই বাচ্চা সুখ্যাতি লাভ করবে, সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে, ওই বাচ্চা তার নিজের বাচ্চা হলেও সে আলেম ওলামা হতে পারবে এবং তার সুনাম সুখ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়বে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি সুন্দর সুশ্রী বাচ্চা দেখে, খুবই সুন্দর বাচ্চা দেখলো, এই ধরনের স্বপ্ন দেখা অবশ্যই সুসংবাদের বিষয় যে সে ভালো কিছু লাভ করবে জীবনে, ভালো কিছু আসবে জীবনে ইনশাআল্লাহ। কিন্তু যদি কুৎসিত বাচ্চা দেখে, কালো অথবা কুৎসিত খুবই খারাপ অবস্থায় বাচ্চাকে দেখলে তাহলে বুঝতে হবে এটি মুনাফা লাভের আলামত, আপনি অর্থ সম্পদ হয়তো লাভ করতে পারবেন, মুনাফা লাভ হবে জীবনে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে দুগ্ধপোষ্য বাচ্চা স্বপ্নে দেখলো, বাচ্চা দুধ পান করছে, বাচ্চাকে দুধ পান করাচ্ছে, তাহলে বুঝতে হবে এটিও তার জন্য মনের আশা পূরণ না হওয়ার আলামত, সতর্কবার্তা। আর যদি কোনো ব্যক্তি দেখে যে বাচ্চাকে কোনো মহিলা, বিশেষভাবে কোনো নারী যদি বাচ্চাকে দুধ পান করাতে দেখে অথবা কোনো গর্ভবতী নারী যদি বাচ্চাকে দুধ পান করাতে দেখে, বুঝতে হবে নিরাপদ প্রসব হবে, অর্থাৎ আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন, তার গর্ভ খালাস হবে নিরাপদভাবে ইনশাআল্লাহ, সৌভাগ্যের বিষয়। এছাড়াও স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাচ্চা কান্না করছে, তাহলে বুঝতে হবে কোনো বিপদ আপদ আসতে পারে, আপনার কোনো দুঃখ কষ্ট আসতে পারে, আপনার অবস্থা নড়বড়ে হয়ে যেতে পারে। আপনার যদি এখন জীবনে সুখ শান্তি থেকে থাকে, বুঝতে হবে শীঘ্রই জীবন থেকে সুখ শান্তি নষ্ট হয়ে যেতে পারে, বরং জীবনে দুঃখ কষ্ট আসতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি, কোনো পুরুষ ব্যক্তি দেখে যে তার বাচ্চা হয়েছে, তাহলে বুঝতে হবে যে সে কোনো অমূলক কাজ করে ফেলবে, যেই কাজ তার জন্য করা উচিত নয় এই কাজ সে করে ফেলতে পারে, সতর্কবার্তা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে গর্ভবতী অবস্থায় দেখে, অর্থাৎ বাচ্চা হবে, পেটের ভিতরে বাচ্চা, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি সৌভাগ্যের বিষয়, সুসংবাদের বিষয় যে আল্লাহ তাআলা তাকে অর্থ সম্পদ দান করবেন, অভাব অনটন থাকলে দূর হয়ে যাবে, বরং জীবনে অর্থ সম্পদ আসবে, এমনকি সে ধনী হতে পারে যদি তার চেষ্টা থাকে, সাথে চেষ্টা ফিকির থাকে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তাকে ব্যাপক অর্থ সম্পদ দান করবেন, ধনী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে বাচ্চা বিপদে পড়েছে, বাচ্চার কোনো খারাপ অবস্থা, অসুস্থ হয়ে গিয়েছে, বাচ্চার কোনো রোগ হয়েছে, তাহলে বুঝতে হবে তার অবস্থাও দুর্বলতা আসবে, তার কোনো খারাপ অবস্থায় পতিত হতে পারে, বিপদ আপদ আসবে, অথবা এমন কোনো অবস্থায় পতিত হতে পারে যেটা তার জন্য লজ্জাজনক এবং খারাপ পরিস্থিতির প্রতি ইঙ্গিত করে, স্বপ্নটি তার জন্য সতর্কবার্তা। তো এই স্বপ্নগুলো দেখলে আল্লাহ তাআলা দোয়া করতে হবে এবং কিছু দান সদকা করতে হবে, আল্লাহ তাআলা যেন আমাদেরকে উত্তম ব্যাখ্যাগুলো দান করেন। আর যেই ব্যাখ্যাগুলো খারাপ অথবা যেই স্বপ্নের খারাপ ব্যাখ্যা, সেগুলো দেখলে কিছু দান সদকা করা, দোয়া করা, যাতে আল্লাহ তাআলা আমাদেরকে খারাপই থেকে হেফাজত করেন।